আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা একশো চুরানব্বই পৃষ্ঠার গোলকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র পর্যন্ত করেছি। আজ আমরা এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো দেখো, সমস্যা দুটির প্রথমটি হচ্ছে দিন রাত্রি কিভাবে সংঘটিত হয় তা পরীক্ষা করার জন্য তুমি পাতলা প্লাস্টিকের পেপার দিয়ে ষোলো সেন্টিমিটার একটি ভূগোলক বানাতে চাও, যেটাকে পৃথিবীর মানচিত্র বলা হয়। প্রতি বর্গ সেন্টিমিটার প্লাস্টিকের পেপারের দাম পাঁচ টাকা হলে ভূগোলকটি বানাতে তোমার মোট কত টাকা প্লাস্টিকের পেপার প্রয়োজন হবে বা লাগবে? দুই নম্বর সমস্যা বলছে একটি নিরেট অর্ধগোলকের ব্যাস দশ সেন্টিমিটার, অর্ধগোলকটির বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল ও সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে অর্ধগোলক বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, আবার সমগ্র গোলকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। সমগ্র গোলকটির রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে দুই টাকা খরচ হলে মোট কত টাকার প্রয়োজন হবে? চলো আমরা এই দুটি সমস্যা একসাথে সমাধান করি। দেখো, প্রথম সমস্যাটি ছিল দিন রাত্রি কিভাবে সংঘটিত হয় তা পরীক্ষা করার জন্য তুমি পাতলা প্লাস্টিকের পেপার দিয়ে ষোলো সেন্টিমিটার ব্যাসের একটি ভূগোলক বানাতে চাও। দেখো, একটি এখন গোলকের ছবি আমি অঙ্কন করেছি যার ব্যাসের কথা বলা হয়েছে ষোলো সেন্টিমিটার। দেখো এখানে দেওয়া আছে ষোলো সেন্টিমিটার, বি থেকে সি এর দূরত্ব ষোলো সেন্টিমিটার, আর এটা মাঝখানে একটি বিন্দু। প্রতি বর্গ সেমিতে প্লাস্টিকের পেপারের দাম পাঁচ টাকা। আচ্ছা, ভূগোলকটি বানাতে তোমার মোট কত টাকা খরচ হয়েছে? তাহলে চিত্রে এবিসি এটি একটি ভূগোলক যার ব্যাস টু আর ইকুয়াল ষোলো সেন্টিমিটার। ব্যাস কত? ষোলো সেন্টিমিটার। ব্যাসের সূত্র অনুযায়ী টু আর, আর ব্যাসার্ধ হচ্ছে কি তার অর্ধেক, এটার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে আর দ্বারা যদি ষোলোকে ভাগ করি তাহলে পাবো আট সেন্টিমিটার। তাহলে আমরা ব্যাসার্ধ পেলাম কত? আট সেন্টিমিটার। তাহলে ভূগোলক ভূগোলকটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা জানি যে কোনো ভূগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। তাহলে দেখো এখানে ফোর বসালাম, পায়ের মান হচ্ছে three point one four one six আর আর এর মান হচ্ছে এইট তার উপর স্কোয়ার। এই পুরোটি ক্যালকুলেশন করলে সবগুলো গুণ করলে আমরা পাবো আটশো চার দশমিক দুই চার নয় ছয় বর্গ সেন্টিমিটার। এটি কি সম্পূর্ণ গোলকের ক্ষেত্রফল। এখন এখানে বলেছে যে প্রতি বর্গ সেন্টিমিটারে প্লাস্টিক পেপারের দাম পাঁচ টাকা। তাহলে এক বর্গ সেন্টিমিটার প্লাস্টিকের খরচ হয় যদি পাঁচ টাকা, তাহলে আটশো চার দশমিক দুই চার নয় ছয় এর জন্য খরচ হবে, এটাকে পাঁচ দ্বারা গুণ করলে পাবো আমরা চার হাজার একুশ দশমিক দুই পাঁচ টাকা প্রায়। সুতরাং আমরা বলতে পারি গোলকটি বানাতে মোট প্লাস্টিক পেপার লাগবে চার হাজার একুশ টাকা।
একুশ দশমিক দুই পাঁচ টাকা প্রায়। এটি হচ্ছে ভূগোলক। এখন আমরা পরেরটা দেখব, দুই নম্বর। দেখো দুই নম্বর সমস্যা বলছে কি, একটি নিরেট অর্ধগোলকের ব্যাস দশ সেন্টিমিটার। দেখো এখানে একটি অর্ধগোলক অঙ্কন করা হয়েছে, এই অর্ধগোলকের এই যে এখান থেকে এই পর্যন্ত ব্যাস দেওয়া হয়েছে দশ সেন্টিমিটার। অর্ধগোলকটি বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল ও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়। আগে উপরিতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তারপর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। সমগ্র অর্ধগোলকটি রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে দুই টাকা খরচ হয়, এখানে আবার খরচ কত হয়? দুই টাকা হয়। তাহলে মোট কত টাকা প্রয়োজন হবে? তাহলে দেখো সমাধান আমরা লিখেছি, দেওয়া আছে নিরেট অর্ধগোলকের ব্যাস two R equal ten centimetre, এটির মান কত? Ten centimetre. তাহলে ব্যাসার্ধ আর ইকুয়াল আমরা লিখতে পারি কত? টেন কে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো ব্যাসার্ধ, তাহলে পাবো পাঁচ দুগুণ দশ, পাঁচ সেন্টিমিটার। আমরা জানি অর্ধগোলকের বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার, এটা অর্ধগোলকের ক্ষেত্রে, আর সম্পূর্ণ গোলকের ক্ষেত্রে ফোর পাই আর স্কোয়ার। তাহলে এখানে দেখো অর্ধগোলকের বক্রতল উপরিতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার, তাহলে এখানে টু এর মান বসাইছি, এরপর পাই এর মান three point one four one six আর আর এর মান পেয়েছি ফাইভ, ফাইভ স্কোয়ার। সম্পূর্ণ গুণ করলে পাবো একশো সাতান্ন দশমিক শূন্য আট বর্গ সেন্টিমিটার পাই। এটাই হচ্ছে অর্ধগোলকের বক্রতলের উপরিতলের ক্ষেত্রফল। এবং অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে উপরিতলের ক্ষেত্রফলের সাথে আরো অর্ধগোলকের বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল যোগ করতে হবে। তো একটি অর্ধগোলকের বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এখানে আমরা পেলাম টু পাই আর স্কোয়ার আর এখানে হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে হবে থ্রি পাই আর স্কোয়ার। এবার থ্রি পাই আর স্কোয়ার কি? থ্রি পাই এর মান three point one four one six গুণন আর এর মান হচ্ছে ফাইভ, ফাইভ রুট স্কোয়ার। এই দুটি গুণ করলে পাবো দুইশো পঁয়ত্রিশ দশমিক ছয় দুই বর্গ সেন্টিমিটার। এখন এটি দুটি মান বের করতে বলেছিল, অর্ধগোলকের বক্রতলের উপরিতলের ক্ষেত্রফল আর সমগ্র তলের ক্ষেত্রফল। দুটি নির্ণয় করা হলে এখন বলছে মোট খরচ কত হবে। তাহলে এক বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় দুই টাকা, দুইশো পঁয়ত্রিশ দশমিক বাষট্টি মিটার রং করতে কত খরচ হবে? দুই দ্বারা গুণ করলে পাবো চারশো একাত্তর দশমিক দুই পাঁচ টাকা প্রায়। তাহলে সমগ্র অর্ধগোলকটি রং করতে খরচ হবে চারশো একাত্তর দশমিক দুই চার টাকার প্রয়োজন হবে। এটি ছিল দুই নম্বরের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক এবং দুই দুটি সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা গোলকের আয়তন আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।